আর কয়েকটা কমেন্ট আমরা দেখব, সেটা হচ্ছে ধন্যবাদ স্যার আপনাকে উপদেশ দেওয়ার জন্য, কিন্তু একটা বাড়িতে ওইভাবে আলাদা আলাদা লাইন করা যায় না, আপনি নিজেই ভেবে দেখুন। আমরা আপনারা যারা গভর্নমেন্টের কাজ দেখছেন, ড্রয়িং অনুযায়ী কাজ করছেন, যারা দেশের বাহিরে কাজ করেন অর্থাৎ প্রবাসে কাজ করেন, অনেকে আছেন, তারা কমেন্ট করে জানাবেন একটু যে আপনাদের ওইখানে কখনো কি নিউট্রাল কমন করা হয়? অবশ্যই না, নিউট্রাল কখনো কমন করা হয় না। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় এটা, যেটা আমরা মানতে নারাজ, অর্থাৎ নিউট্রাল যে কমন করে দেই, সুইচ বোর্ড পর্যন্ত আমরা নিউট্রাল নিয়ে আসবো না, সেই রেফারেন্সটা এখানে দেখেন। সিমিলারলি বোথ ব্রাউন ব্লু অর্থাৎ line neutral cable of a point, অর্থাৎ পয়েন্টের জন্য যে ক্যাবলটা আমরা দেই, অর্থাৎ লাইট ফ্যানের যে পয়েন্টে যাই সেই পয়েন্টের cable shall run from the point up to the switch board. অর্থাৎ কি বলছে, সেই পয়েন্ট থেকে সুইচ বোর্ড পর্যন্ত আপনাকে টানতে হবে। কয়টা লাইন এবং নিউট্রাল দুটোই করতে হবে। আর যদি আর্থিং থাকে তো আর্থিং অবশ্যই ইউজ করতে হবে। এইখানে রেফারেন্সে বলা আছে যে মেথড অফ পয়েন্ট ওয়্যারিং এর ক্ষেত্রে সারফেস এবং কনসিল্ডের ক্ষেত্রে এখানে বলা আছে common neutral shall not be used under any circumstance, অর্থাৎ কোনো অবস্থাতেই কমন নিউট্রাল করা যাবে না, নিয়ম অনুযায়ী তো যাবে না। আর যে পরবর্তী যে অসুবিধাগুলো আছে, বিদ্যুৎ বিল বেশি হওয়ার কারণ, আরসিসিবি ট্রিপ করার কারণ, এই সমস্যাগুলো তো থাকবেই। যেমন একজন লেখছেন খরচ বেড়ে যাবে না, তারপর স্যার এতে তো বিল্ডিংয়ের তারের খরচা অনেক বেশি হয়ে যাবে, ওয়ারিং সিস্টেম ঠিক আছে কিন্তু এভাবে তো ফ্যান লাইট সব ডাবল লাগবে তাই না, এটা গ্রাহকের জন্য বাড়তি খরচ হবে না? আসলে দেখেন বাড়তি খরচ হবে কি হবে না একটু দেখাচ্ছি, এবং কতটুকু বাড়তি খরচ হবে। এইখানে যে একটা অতিরিক্ত লাগতেছে, এই ক্ষেত্রে আপনাদের ফুল ওয়ারিং এর ক্ষেত্রে এক কয়েল তার বা সর্বোচ্চ দুই কয়েল ক্যাবল বেশি রাখতে পারে। যেখানে বাড়ির মালিক তার স্বপ্নের একটা বাড়ি বানাচ্ছে এবং সেখানে সে নিজে বসবাস করবে, সেখানে কি সে অতিরিক্ত এই দুই কয়েল ক্যাবল কিনতে পারবে না? কিন্তু এখানে মূল সমস্যা অন্য জায়গায়, যেটা আমি পাইছি, যারা আপনারা কমেন্ট করছেন তারা হচ্ছে পাইপ দেন কম, চিকন পাইপ দেন বা পাইপ দেন কম, অর্থাৎ সুইচ বোর্ডের পাশে যেটা হচ্ছে আপনার ছাদ থেকে সুইচ বোর্ডে আসবে, এখানে পাইপ দেন হচ্ছে একটা পাইপ দেন, একটা পাইপের ক্ষেত্রে এতগুলো ক্যাবল ঢোকানো সম্ভব হয় না। সেই ক্ষেত্রে আপনি দুইটা পাইপ ইউজ করবেন, আপনি অনায়াসে কাজ করতে পারবেন। আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটার টাইটেল ছিল যে আইপিএস ওয়ারিং কিভাবে করবেন, অর্থাৎ সেখানে আইপিএস কানেকশন প্রপারভাবে নিয়ম অনুযায়ী কিভাবে করতে হয় সেটা নিয়ে আলোচনা করছিলাম। তা সেই ভিডিওতে আপনারা অনেকেই বিভিন্ন ধরনের কমেন্ট করেছেন। তার মধ্যে কিছু কমেন্ট ছিল আমাদের, যেমন হচ্ছে এটা ভুল আছে, ভুলগুলো শুধরান ভাই, তারপরে ভাই ভুল আছে, তারপরে আপনি নিজে কোনো কাজের তো ক জানেন না বা জানেন কি, তো এরকম অনেক ধরনের আপনারা খারাপ মন্তব্য এবং অনেক ভালো মন্তব্য আসছে। তা তবে এই কমেন্টগুলো থেকে আমি বুঝতে পারছি যে আপনাদের এই কনসেপ্টটা ক্লিয়ার না থাকার কারণে আপনারা যারা খারাপ মন্তব্য করছেন সেটা আপনারা বুঝতে পারেন নাই। তা সেই জিনিসটাই আজকে ক্লিয়ার করব। তার আগে আপনারা জানেন যে আমাদের ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিংয়ের উপরে একটা কোর্স আছে, যেই কোর্সটা অনলাইনে আছে এবং অফলাইনে আছে। অনলাইনে কোর্সটা তারা বিদেশে আছেন বা দেশের বাইরে আছেন বা সরাসরি এসে করতে পারবেন না, যারা টুকটাক কাজ জানেন তাদের জন্য অনলাইন কোর্সটা অবশ্যই আপনাকে উপকার দিবে। আর যারা অফলাইনে আসতে চান, কোনো কাজ জানেন না বা কাজ শিখতে চান হাউস ওয়ারিংয়ের ওপরে, তারা অফলাইনে সরাসরি ঢাকা ব্রাঞ্চে এসে শিখতে পারেন। আমরা এতটুকু বলতে পারি আপনি এখান থেকে কাজ শিখেই যাবেন। তা ভিডিওটা শুরু করার আগে প্রথমে আমরা একটা রেফারেন্স দেখি। রেফারেন্সটা খুব ইম্পর্টেন্ট রেফারেন্স, এটা হচ্ছে B N B C, Bangladesh National Building Code. বিএনবিসিতে এই রেফারেন্সে বলা আছে ক্যাবলের জয়েন্ট এবং কানেকশন কিভাবে সারফেস এবং কনসিল ওয়ারিংয়ে হবে, ঠিক আছে? তো এখানে একটু খেয়াল করে দেখেন, বোথ the brown অর্থাৎ line and blue neutral cable of the final circuit, অর্থাৎ লাস্ট যে সার্কিট থাকবে, shall run from D B D S D B up to the switch board without a joint. অর্থাৎ এখানে বলা আছে যে আপনার ফাইনাল সার্কিট, ফাইনাল সার্কিট মানে হচ্ছে এসডিবি থেকে বা ডিবিডি বোর্ড থেকে যে আপনার সুইচ বোর্ড পর্যন্ত আসবে, এইখানে ক্যাবলের মধ্যে কোনো ধরনের জয়েন্ট হবে না, অর্থাৎ সরাসরি এসডি বোর্ড থেকে আপনার সুইচ বোর্ডে আসবে। দুইটাই কিন্তু লাইন এবং নিউট্রাল উভয়ই। আচ্ছা, সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় এটা, যেটা আমরা মানতে নারাজ, অর্থাৎ নিউট্রাল যে কমন করে দেই সুইচ বোর্ড পর্যন্ত আমরা নিউট্রাল নিয়ে আসবো না, সেই রেফারেন্সটা এখানে দেখেন। সিমিলারলি বোথ ব্রাউন ব্লু অর্থাৎ line neutral cable of a point, অর্থাৎ পয়েন্টের জন্য যে ক্যাবলটা আমরা দেই, অর্থাৎ লাইট ফ্যানের যে পয়েন্টে যাই সেই পয়েন্টের cable shall run from the point up to the switch board. অর্থাৎ কি বলছে, সেই পয়েন্ট থেকে সুইচ বোর্ড পর্যন্ত আপনাকে টানতে হবে। কয়টা? লাইন এবং নিউট্রাল দুটোই করতে হবে। এইখানে আমরা যেটা করছি সেটা দেখেন, এই যে এইটা আমাদের পয়েন্ট অর্থাৎ ফ্যানের পয়েন্ট, এই ফ্যানের পয়েন্ট থেকে লাইন এবং নিউট্রাল উভয় লাইনটা কিন্তু আমাদের কি রেগুলেটরে আসছে এবং নিউট্রালটা কিন্তু সুইচ বোর্ডে এসে জয়েন্ট হবে। অনুরূপভাবে এই যে লাইট, এই লাইটের নিউট্রালটা কিন্তু সুইচ বোর্ডে আসবে এবং ফেসটা কিন্তু সুইচের মধ্যে আসবে, অর্থাৎ সুইচ বোর্ডের সুইচ কানেকশনের মধ্যে আসবে। অনুরূপভাবে আইপিএস যেটা আসছে সেটাও কিন্তু আসবে, যেমন আইপিএস এর এই লাইন সুইচের মধ্যে আসছে এবং এই নিউট্রালটা কিন্তু আমাদের সুইচ বোর্ডের মধ্যে আসবে। এবং আমাদের এই যে সুইচ বোর্ড পর্যন্ত যে মেইন লাইনটা আসছে, মেইন লাইন এবং নিউট্রালটা আসছে, এটা কিন্তু সরাসরি এসডি বোর্ড থেকে আসবে, কোনো ধরনের জয়েন্ট হবে না। যেমন এই যে দেখেন নিউট্রালটা দেখেন, এই নিউট্রালটা এসডি বোর্ডের নিউট্রাল কানেক্টর থেকে আসছে এবং এই যে লাইনটা আছে এই লাইনটা কিন্তু আমাদের এই সার্কিট ব্রেকার থেকে আসছে। বিষয়টা ক্লিয়ার?
এখন আরেকটা আমরা রেফারেন্স দেখব, সেখানে বলা আছে এই রেফারেন্স, এইখানে রেফারেন্সে বলা আছে যে মেথড অফ পয়েন্ট ওয়্যারিং এর ক্ষেত্রে সারফেস এবং কনসিল্ডের ক্ষেত্রে এখানে বলা আছে common neutral shall not be used under any circumstance, অর্থাৎ কোনো অবস্থাতেই কমন নিউট্রাল করা যাবে না। যেহেতু আইপিএস এর ক্ষেত্রে এই যে আইপিএস দেখছেন, এই আইপিএস কিন্তু নিজস্ব একটা পাওয়ার সোর্স, যখন আপনার বিদ্যুৎ থাকে না তখন কিন্তু এই সে কি করে বিদ্যুৎ এই ব্যাটারি থেকে বিদ্যুৎ উৎপাদন করে, তার মানে কি এটা পাওয়ার সোর্স না? তাহলে এই নিউট্রাল ওই নিউট্রালের সঙ্গে কমন করা যাবে? নিয়ম অনুযায়ী তো যাবে না। আর যে পরবর্তী যে অসুবিধাগুলো আছে, বিদ্যুৎ বিল বেশি হওয়ার কারণ, আরসিসিবি ট্রিপ করার কারণ, এই সমস্যাগুলো তো থাকবেই। তাহলে আমরা বুঝতে পারছি যে নিউট্রালটা কোনোভাবে কোনো অবস্থাতেই কমন করা যাবে না। এখন আপনাদের মন্তব্যগুলো একটু দেখি, পড়ি, আপনারা কি বলছেন, সেখান থেকে কি সমাধান দেওয়া যায়। যেমন একজন লিখছেন খরচ বেড়ে যাবে না, তারপর স্যার এতে তো বিল্ডিংয়ের তারের খরচা অনেক বেশি হয়ে যাবে, ওয়ারিং সিস্টেম ঠিক আছে কিন্তু এভাবে তো ফ্যান লাইট সব ডাবল লাগবে তাই না, এটা গ্রাহকের জন্য বাড়তি খরচ হবে না? আসলে দেখেন বাড়তি খরচ হবে কি হবে না একটু দেখাচ্ছি, এবং কতটুকু বাড়তি খরচ হবে। তা আমরা যদি নিয়ম অনুযায়ী ওয়ারিং করি তাহলে কিন্তু প্রতিটা পয়েন্ট থেকে লাইন এবং নিউট্রাল কিন্তু আমাদের সুইচ বোর্ডে আনতে হবে। যেমন নিউট্রাল সুইচ বোর্ডে আনছি, লাইনটা এই রেগুলেটর ফ্যানের রেগুলেটর আনছি, এমন অনুরূপভাবে যে আমাদের লাইটের পয়েন্টটা আছে এটাও নিউট্রালটা এখানে সুইচ বোর্ডে নিয়ে আসছি, লাইনটা হচ্ছে আমাদের সুইচে আসছে। আর আইপিএস এর ক্ষেত্রে লাইনটা সুইচে আসছে, এটার যে নিউট্রালটা আছে এই নিউট্রালটাও কিন্তু আমাদের কি হচ্ছে এখানে সুইচ বোর্ডে আসবে। তা সবগুলো লাইটের পয়েন্টে কিন্তু নিউট্রাল সুইচ বোর্ডে আসবে অ্যাজ পার নিয়ম। এখন আমাদের যে মেইন লাইন টানতেছে এই সুইচ বোর্ডে কানেকশন দিব, এখানে এই সার্কিট ব্রেকার থেকে আমরা কি লাইনটা নিয়ে এসে দিলাম এখানে, আর নিউট্রালটা অর্থাৎ মেইন লাইনের যে নিউট্রালটা সেই নিউট্রালটা আমরা এখান থেকে বের করে নিয়ে এসে আমরা এখানে নিউট্রালে কানেকশন দিলাম। এখন এটা গেল হচ্ছে লাইনের জন্য। আর আইপিএস এর জন্য কি করতে হবে, আপনার একটা এক্সট্রা আইপিএস এর ক্যাবল টানতে হয়, যেটা আমরা হলুদ কালার টানি, কিন্তু হলুদ কালার কোনো কালার কোড না। তা আমরা কি করলাম, এই যে আইপিএস আছে এই আইপিএস থেকে হলুদ কালারের এইটা নিয়ে এসে এই সুইচে দিলাম। এখন কথা হচ্ছে এই সুইচে যে দিলাম আমরা কি করি, এই একটা নিউট্রাল ইউজ করি। তাহলে এখানে অতিরিক্ত যে ক্যাবলটা লাগতেছে শুধুমাত্র এইখান থেকে এইখানে এসডি বোর্ড থেকে সুইচ বোর্ড পর্যন্ত অতিরিক্ত একটা নিউট্রাল ক্যাবল লাগতেছে। তা এখানে আমরা একটা নিউট্রাল ক্যাবল দেই, যেটা আমরা অন্য কালার নিচ্ছি, আমি আমি এখানে এই কালারটা ইউজ করি। এই যে এই ক্যাবলটা কি রাখতেছে আমাদের অতিরিক্ত রাখতেছে। এইখানে যে একটা অতিরিক্ত লাগতেছে এই ক্ষেত্রে আপনাদের ফুল ওয়ারিংয়ের ক্ষেত্রে এক কয়েল তার বা সর্বোচ্চ দুই কয়েল ক্যাবল বেশি রাখতে পারে। যেখানে বাড়ির মালিক তার স্বপ্নের একটা বাড়ি বানাচ্ছে এবং সেখানে সে নিজে বসবাস করবে, সেখানে কি সে অতিরিক্ত এই দুই কয়েল ক্যাবল কিনতে পারবে না? আমরা যারা টেকনিশিয়ান বা ইলেকট্রিশিয়ান আসি আমরা যদি বুঝাইতে পারি অবশ্যই অবশ্যই বাড়ির মালিক এটা মানবেন, এবং আমার ভিডিওগুলো যারা দেখেন তারা অবশ্যই অবশ্যই এই নিয়মটা ফলো করবেন। এতে অতিরিক্ত যদি আপনার ক্যাবলের দাম বাড়ে, ধরেন যে আপনার কত পাঁচ হাজার বা ছয় হাজার সাত হাজার টাকা আপনার বেশি গেল, এতে কিন্তু আপনার ওয়ারিংটা খুব মজবুত হইল। কিন্তু এখানে মূল সমস্যা অন্য জায়গায় যেটা আমি পাইছি, যারা আপনারা কমেন্ট করছেন তারা হচ্ছে পাইপ দেন কম, চিকন পাইপ দেন বা পাইপ দেন কম, অর্থাৎ সুইচ বোর্ডের পাশে যেটা হচ্ছে আপনার ছাদ থেকে সুইচ বোর্ডে আসবে, এখানে পাইপ দেন হচ্ছে একটা পাইপ দেন, একটা পাইপের ক্ষেত্রে এতগুলো ক্যাবল ঢোকানো সম্ভব হয় না, সেই ক্ষেত্রে আপনি দুইটা পাইপ ইউজ করবেন, আপনি অনায়াসে কাজ করতে পারবেন। আচ্ছা, আরও কিছু কমেন্ট আছে, কমেন্টগুলো আমি একটু আলোচনা করতেছি যাতে আপনারা বুঝতে পারেন যে আপনাদের কোথায় ভুল আছে। ভাই যদিও ডিবিতে আলাদা কিন্তু লাইটে গিয়ে তো একই হলো না, কখনোই না, ডিবিতে আলাদা লাইটেও আলাদা আছে। একটু দেখাই আমি, ডিবিতে আলাদা লাইটেও আলাদা আছে, এই যে একটু দেখেন, অর্থাৎ এই ডিবি বোর্ড থেকে আলাদা আসছে এখানে, তো এইখানে যে নিউট্রালটা এটা তো এর সঙ্গে কানেক্ট হয়েছে, তাহলে মানে লাইটেও কি আলাদা না? আর এই যে নিউট্রালটা, এই নিউট্রালটা তো আলাদা, দুইটাই আলাদা আলাদা আছে। আবার নেক্সট আরেকটা কমেন্ট আমরা দেখি, স্যার বুঝলাম, তবে একই লাইট তো বিদ্যুৎ এবং আইপিএস দিয়ে ব্যবহার করতে পারবো না, নিউট্রাল তো আলাদা থাকলো, আইপিএস অফ থাকলে লাইট ও লাইট ও একেবারে অফ থাকবে, শুধুমাত্র বিদ্যুতের ফেজে যাবে না বা বিদ্যুৎ ফেজ যাবে, নিউট্রাল যাবে না। আচ্ছা, আপনার কথাটা বুঝছি, আপনি বলছেন যে বিদ্যুৎ আর আইপিএস দিয়ে ব্যবহার করা যাবে না, না এটা ভুল। আপনার যে বিদ্যুতে কখন চালাবে আর আইপিএস এর ব্যাটারি কখন চালাবে, এটা তো আইপিএস এর ভিতরে রিলে আছে, তার মাধ্যমে হবে, এটা নিয়ে তো টেনশন করার দরকার নাই। আপনি যে চার্জিং দিচ্ছেন আইপিএস এর, সেই চার্জিং এ আইপিএস থেকে কিন্তু চার্জিং থেকে আপনার লাইনটা যখন বিদ্যুৎ থাকবে তখন সরবরাহ করবে, আর যখন আপনার বিদ্যুৎ থাকবে না তখন কি ব্যাটারি থেকে সে সরবরাহ করবে। এই কাজটা হচ্ছে আইপিএস এর, আপনার টেনশনের কোনো কারণ নাই। ওয়ারিং সিস্টেম ঠিক আছে, কিন্তু এভাবে ফ্যান লাইট সব ডাবল লাগবে তাই না? এটা তো বাড়তি খরচ হয়ে গেল না স্যার? ডাবল লাগবে কেন আপনার? আমরা যেভাবে আইপিএস ব্যবহার করতে সেখানে কি আমার দুইটা ফ্যান দরকার হয়? দুইটা ফ্যান দরকার হয় না। একই ফ্যানে আপনার জাস্ট জেম সেমভাবে আইপিএস কানেকশন করছেন, শুধুমাত্র আইপিএস জন্য একটা নিউট্রাল লাইন এক্সট্রা টানছেন, আর তো কিছু না, চেঞ্জ নাই, তা আলাদা আলাদা দরকার হবে না। এরপর লিখছেন যে গ্রিড থেকে এসডিবি গিয়ে এসডিবি থেকে লোড, কিন্তু আইপিএস থেকে যেটি লোডে গেছে, যদি আমরা আইপিএস এর কোনো কারণে নষ্ট হয়ে যায় তাহলে ওই লোডটি চলবে কিভাবে? স্যার আইপিএস যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় তাহলে এইখান থেকে আমি দেখাই একটু, এখানে দেখেন, এখানে দেখেন, তাহলে সাপোজ আপনার এই আইপিএসটা নষ্ট হয়ে গেছে, আইপিএসটা নষ্ট হয়ে গেছে, আইপিএস নাই, তাহলে এখানে যে আইপিএস এর পিছনে যে এই লাইন নিউট্রাল যেটা আমরা থ্রি পিন সকেটের মাধ্যমে, থ্রি পিন প্লাগের মাধ্যমে সেট করি, এটা খুলে এখানে এই সকেটের মধ্যে লাগাই দিলে তো হয়ে গেল। এখান থেকে তখন আপনার লাইনটা এটা সরবরাহ হবে, কোনো ধরনের প্রবলেম হবে না। আচ্ছা, এরপরে আরেকজন লিখছেন যে আমরা যদি লাইন আলাদা আলাদা না লাগিয়ে ম্যাগনেটিক কন্ডাক্টর লাগিয়ে চালাতে পারি আইপিএস এর ক্ষেত্রে, একটা ভিডিও চাই স্যার। আচ্ছা, ম্যাগনেটিক কন্ডাক্টরের কোনো দরকার নাই এখানে, এখানে চেঞ্জের কাজ তো আপনার আইপিএস করতেছে, তা অতিরিক্ত ম্যাগনেটিক কন্ডাক্টর করে ঝামেলা করার কোনো প্রয়োজন হবে না। স্যার আমরা আরেকভাবে করতে পারি ম্যাগনেটিক কন্ডাক্টর দিয়ে, একটু ব্রেন খাটালি হবে। হ্যাঁ, ম্যাগনেটিক কন্ডাক্টর দিয়ে হবে, কিন্তু দরকার নাই তো স্যার, কারণ আইপিএস তো আমাদের চেঞ্জিংয়ের ব্যবস্থাটা করে দিচ্ছে।
আর কয়েকটা কমেন্ট আমরা দেখব, সেটা হচ্ছে ধন্যবাদ স্যার আপনাকে উপদেশ দেওয়ার জন্য, কিন্তু একটা বাড়িতে ওইভাবে আলাদা আলাদা লাইন করা যায় না, আপনি নিজেই ভেবে দেখুন। স্যার এটা কিন্তু সম্পূর্ণ ভুল করা। আমরা যে আপনারা যারা গভর্নমেন্টের কাজ দেখছেন, ড্রয়িং অনুযায়ী কাজ করছেন, যারা দেশের বাহিরে কাজ করেন অর্থাৎ প্রবাসে কাজ করেন, অনেকে আছেন, তারা কমেন্ট করে জানাবেন একটু যে আপনাদের এখানে কখনো কি নিউট্রাল কমন করা হয়? অবশ্যই না, নিউট্রাল কখনো কমন করা হয় না। তাহলে কমন করা যেহেতু হয় না, তাহলে দেশের মধ্যে কেন করা যাবে না? অবশ্যই করা যাবে। আমরা যদি একটু সচেতন হই, হান্ড্রেড পার্সেন্ট ওয়ারিংগুলো খুব ভালো হবে। এরপরে লেখছে স্যার আমার একটা প্রশ্ন, বাসা বাড়িতে দুইটা মিটার থাকলে আমি যদি একটি আইপিএস ব্যবহার করি তাহলে ওয়ারিং করতে হবে, আর নিউট্রাল কিভাবে সংযোগ দেব? স্যার আমি যে ওয়ারিংটা আপনাদেরকে করে দেখাইছি, এইখানে যদি আপনার একাধিক মিটার থাকে তাও সমস্যা নাই, একাধিক মিটার থাকলেও কোনো সমস্যা নাই। অর্থাৎ আইপিএসের যে চার্জিংটা আছে, এই চার্জিংটা এখান থেকে তো সবগুলা লাইন নিউট্রাল আলাদা, লাইন নিউট্রাল আলাদা, অর্থাৎ আইপিএস এর লাইন নিউট্রাল আলাদা, মেইন লাইনের লাইন নিউট্রাল আলাদা। আপনারা শুধু এই যে চার্জিংটা আছে এইটা একটা মিটারে সংযোগ দিবেন, ঠিক আছে? একটা মিটারে সংযোগ দিবেন। যখন বিদ্যুৎ থাকবে তখন বিদ্যুৎ দিয়ে এই মিটার থেকে আপনার আইপিএস এ যতগুলো লাইন লাইট আছে, ফ্যান আছে চলবে। আবার যখন বিদ্যুৎ থাকবে তখন ব্যাটারি থেকে চলবে। এখানে কোনো ধরনের অতিরিক্ত বিদ্যুৎ বিল আসবে না। তাহলে আশা করি আপনারা এই ভিডিও থেকে বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন যে আইপিএস কানেকশন কিভাবে করতে হবে। যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সর্বশেষ একটি কথা আমি বারবার বলি, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।